আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে আবেদন করেছেন তাদেরকে কিন্তু এখন লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে একদম আপডেট জুলাই মাসের আপডেট চূড়ান্ত সাজেশনটা হাতে আছে। এই সাজেশনটিতে আপনারা 45 নম্বরের যে লিখিত পরীক্ষা হয়, যেখানে বাংলা থেকে রচনা, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, শুদ্ধ বানান সহ 15 নম্বরের পরীক্ষা হয়। ইংরেজি থেকে paragraph, translation, fill in the gaps, preposition, article, verbs, phrase and idioms, synonym, antonyms, correct sentence, এই টাইপের প্রশ্ন হয় এখানে 15 নম্বরের। এরপর গণিত ও সাধারণ বিজ্ঞান থেকে এখানে টোটাল 15 নম্বরের পরীক্ষা হয়। এই সর্বমোট 45 নম্বরের যে লিখিত পরীক্ষা হয়, এই লিখিত পরীক্ষার জন্য যা যা পড়লে আপনি মোটামুটি কমন পাবেন সেই আদলে কিন্তু এই সাজেশনটি তৈরি করা হয়েছে। সাজেশনটি সংগ্রহ করার নিয়ম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। এটাতে জাস্ট 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আমরা আরও বিস্তারিত দেখবো এই সাজেশনে কী কী দেওয়া আছে। প্রশ্নটা হয় টোটাল 4টা বিষয়ের ওপর, যেমন বাংলা থেকে আছে সন্ধি বিচ্ছেদ, বাগধারা, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, শুদ্ধ বানান, তারপর রচনা। এগুলো কিন্তু আমাদের সাজেশনে সিকোয়েন্স অনুসারে সাজানো আছে, আপনারা এক এক করে দেখলেই সবকিছু বুঝতে পারবেন। রচনা অংশ দেওয়া আছে। এরপর ইংরেজি থেকে কিন্তু আসবে paragraph, translation, fill in the gaps, এখানে ভার্বস, আর্টিকেল, তারপর কারেক্ট সেন্টেন্স, সিনোনিম, অ্যান্টোনিমস, এগুলো কিন্তু থাকবে এবং আমাদের সাজেশনে কিন্তু এগুলো আছে, ঠিক আছে, আমাদের সাজেশনে এগুলো কিন্তু আছে। সো এরপর আসি গণিত। সো গণিতের কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ঐকিক নিয়ম, সুদ কষা, লাভ ক্ষতি, উৎপাদক বিশ্লেষণ, মান নির্ণয়, মানে বীজগণিতের যে সূত্রাবলী ব্যবহার করে যে ম্যাথগুলো হয় সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। তো এগুলো কিন্তু আমাদের সাজেশনে আছে, যেমন পাটিগণিত আছে, এরপর বীজগণিত আছে। এরপর আসি সাধারণ বিজ্ঞান। সো সাধারণ বিজ্ঞান থেকে কিন্তু যেহেতু 5 নম্বরের পরীক্ষা হবে, সো আমাদের সাজেশনে কিন্তু সাধারণ বিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বিগত বছরে আসছিল সেই সাথে আরও কিছু প্রশ্ন আমরা অ্যাড করে কিন্তু একদম A to Z সুন্দর করে তৈরি করেছি। এটা পড়লেই ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। এর পাশাপাশি কিন্তু আমি কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন এক্সট্রাভাবে অ্যাড করেছি, যেগুলো আপনাদের সহায়ক ভূমিকা পালন করবে এই প্রস্তুতির জন্য। এবং এই সাজেশনটিতে কিন্তু বিগত বছরের প্রায় 10 বছরের প্রশ্ন দেওয়া আছে, উত্তর সহ দেওয়া আছে, ঠিক আছে। এবং সর্বশেষ দেওয়া আছে রিসেন্ট যে পরীক্ষাটা হয়ে গেল মে মাসে 2025 সালের, এই মে মাসের যে প্রশ্নটা আছে লিখিত পরীক্ষা, সেই প্রশ্নটাও কিন্তু আপনারা উত্তর সহ সাজেশনটিতে পেয়ে যাবেন। এখানে মে মাসে যেমন 4 তারিখে পরীক্ষা হয়েছে, মে মাসের 5 তারিখে পরীক্ষা হয়েছে, এই পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। বিশেষ করে এখানে কিন্তু নমুনা ভাইভাও দেওয়া আছে, আসলে ভাইভায় কোন ধরনের প্রশ্ন সচরাচর করা হয় সেইগুলো কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে পুলিশ কনস্টেবল নিয়োগের ভাইভাতে আসতে পারে এমন কিছু পুলিশ সম্পর্কিত যে প্রশ্ন সেগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা জানেন যে জুলাই আন্দোলন সম্পর্কে কিন্তু এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, একদম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে টপিকগুলো জুলাই আন্দোলনে ঘটে গিয়েছে সেগুলো সম্বন্ধে কিন্তু এখানে টোটাল 66টা প্রশ্ন এখানে দেওয়া আছে জুলাই আন্দোলন সম্পর্কে। এগুলো পড়লে ইনশাল্লাহ আপনারা এখান থেকে ভালো প্রিপারেশন নিতে পারবেন। আপনারা যারা এই সাজেশনটি নিতে চান, দেখতে পাচ্ছেন সাজেশনের মূল্য কিন্তু 100 টাকা, ঠিক আছে। এই সাজেশনটা নেওয়ার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু বিকাশও খোলা আছে এবং নগদও খোলা আছে। এটা পার্সোনাল নাম্বার, আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো।